শতাব্দি প্রাচীন গোঁসাইদের পূর্ণিমা রথ। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে গোঁসাইদের শতাব্দি প্রাচীন রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। দিন পরিবর্তন হয়েছে, রথের পরিকাঠামো পরিবর্তন হয়েছে। গোঁসাইদের পরিবারের কুলদেবতা রাধারানী এই রথে বিরাজ করেন। আষাঢ় মাসের পূর্ণিমা রথে মেলা বসে। এই রথকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে বহু ভক্ত উপস্থিত হন রথের রশ্মিতে টান দিয়ে পূর্ণ লাভের জন্য। বসে যায় বহু দোকান। বর্তমানে এই রথ দেবগ্রাম কমিটির পরিচালনা করছেন, যার মূল উদ্যোক্তা রয়েছেন হলদিয়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান কাউন্সিলর আজিজুল রহমান। সমস্ত ধর্ম বর্ণের মানুষের ঐকান্তিক প্রচেষ্টায় সর্বধর্মের সমন্বয়ে এই রথ পরিবর্তন বর্তমানে পরিচালিত হয়। গোঁসাইদের পরিবারের সকলেই গ্রাম কমিটির সকল সদস্যদের নিয়েই বর্তমানে এই রথ চলছে। যদিও রথের চূড়া অনেকটাই ছোট হয়েছে, কিন্তু প্রাচীন এই রথ দেখার জন্য প্রায় পাশাপাশি আট থেকে দশটি গ্রামের মানুষ জড়ো হন। আজকের এই রথের মেলায় গোসাইদের পরিবারের সকল সদস্যরা যেমন উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন দেবগ্রাম কমিটির সকল সদস্য উপস্থিত। সম্প্রীতির বার্তা দিলেন প্রাক্তন কাউন্সিলর আজিজুল রহমান।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
বর্ষ পদার্পণ করলো, কি বার্তা দেবেন?
দেখুন, এই রথযাত্রা আমার মন্দিরের শ্রী শ্রী ব্রজবিনোদ জিউ যে ঠাকুর, উনি সাড়ে তিনশো বছরের ওপরের ঠাকুর। আর এই রথ হচ্ছে শতাব্দি প্রাচীন রথ, একদিনের রথ হয়। এখানে সমস্ত সুতাহাটা থানা, আগে সুতাহাটা থানা ছিল, সেই সুতাহাটা থানা এখন তো অনেকগুলো থানা হয়েছে। সমস্ত মানুষ এই রথে আসেন এবং ঠাকুরকে বেশ ভালো ভিড়, ভক্তগণ বেশ ভালো আসেন। গৌতম দেব গোস্বামী।
কি দায়িত্বে আছেন রথে?
রথে আমাদের পরিবার থেকে এই রথটি আসে। আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
কততম বর্ষে পড়লো এবং এই রথের নামকরণ কি?
রথের তো গোস্বামীদের বাড়ি থেকে রথ আমাদের, গোস্বামীদের নাম দিয়েই হয়। ব্রজবিনোদ রায়জিউ ঠাকুরের রথ, যেটা জগন্নাথের রথ হয়, এটা আমাদের রাধা কৃষ্ণের রথ। তো এটা আমি এসে যেটা আমার আসার পরে আমার বিয়ে হয়েছে, এটা আমি ওই বাড়ির বউ, তো আমি এসে যেটা শুনেছি, যেটা আগে আরো বেশি মানুষের এ হতো, কেননা এখন চতুর্দিকে অনেক রথ মেলা অনেক কিছু হচ্ছে, কিন্তু এইটা বহু পুরনো। এই এলাকার ভেতরে সবার মানে পুরনো যে মানুষদের কাছে আমি শুনেছি, বলে আমাদেরও জন্মে যাদের সত্তর বছর বয়স হয়ে গেছে তারা বলে আমরা ছোট অবস্থা থেকে রথটা দেখেছি। আমাকে সেই গল্প আমি শুনি যে এই পুকুরটা যে ছিল, এই পুকুরের চার পাড়েই কিন্তু রথটা হতো এবং আজকের যে মেলাটা দেখছেন এর বলে বহুগুণ বড় ছিল। এখন অনেক ছোট হয়ে গেছে, জায়গা ছোট হয়েছে, কিন্তু তখন আরো বেশি এই রথের একটা আভিজাত্য ছিল, যেটা আমরা এসে দেখিনি।
আপনার নাম?
আমার নাম সোমা গোস্বামী।
কিন্তু আপনাদের দাবি ছিল দু বছর আগে এসডি এর কাছে একটি স্থানের ঘাট বানানোর জন্য, মন্দির উদ্বোধন করতে এসে মানে চেয়ারম্যান কথা দিয়েছিলেন, সে কথাটা কতদূর কার্যকরী হয়েছে?
অ্যাকচুয়ালি উনি এখন তো চেয়ারম্যান আছে, তো আমরা বারে বারে ওনার সঙ্গে যোগাযোগ করেছি। উনি লাস্ট আমাদের এই এপ্রিল মাসের বাসন্তী পুজোতে এসেছিলেন, উনি একইভাবে আমাকে আশ্বাস দিয়ে গেছেন উনি এটা বানিয়ে দেবেন, যে কোনো উপায়ে বানিয়ে দেবেন। শুধু সেটা নয়, পুকুরটা উনি ওনার দায়িত্বে আমার গ্রামের নামে লিজে করে দিয়েছেন উনি, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং আমার একটা দাবি ছিল যে আমার পুকুরের চার কোণে চারটি ঘাট, আমার এক কোণে আমাদের মন্দির রয়েছে, আরেক কোণে আরেকটি শীতলা মায়ের মন্দির আছে, আমাদের আরেকটি কোণে একটি মহা শ্মশান আছে। তো সেটা ওনার কাছে আমি আবেদন রেখেছি, উনি আমাকে আশ্বাস দিয়েছে এবং বানিয়ে দিবেন। এটা একটা
আজকের বহু লোকজন এসেছেন, তাদের কিভাবে নজরদারি করা হচ্ছে, কারা সহযোগিতা করছে?
নজরদারি করছি। অ্যাকচুয়ালি এই রথটা একটি ঐতিহ্যবাহী রথ, এই রথকে কেন্দ্র করে এই এলাকার মানুষ খুব আনন্দ উপভোগ করে। একটা টাইম এর আগের বছর পর্যন্ত এটা একটু কাদা মাদা ইত্যাদি হয়ে থাকতো। আমরা যৌথ উদ্যোগে দেবক পশ্চিমপল্লী গ্রাম কমিটি এবং দেবক দেশবন্ধু স্মৃতি সংঘ ক্লাবের সমস্ত সদস্য যৌথ উদ্যোগে আমরা এই জায়গাগুলো ঢালাই করতে পেরেছি এবং যাতে করে মানুষ এই রথে এসে কোনো রকম বিপদমুখী না হয় তার জন্য আমরা ড্রেনের উপর এবং যতগুলো জায়গা ছিল আমরা পুরো তক্তা দিয়ে প্লাই দিয়ে প্ল্যাটফর্ম করে দিয়েছি। সেই সঙ্গে সঙ্গে আমাদের লোকাল গার্ডিয়ান অর্থাৎ লোকাল থানা, ভবানীপুর থানা, ওনারাও আমাদেরকে সহযোগিতা করতেছে। সেই সঙ্গে সঙ্গে আমার ক্লাবের সমস্ত সদস্যরা রয়েছে এবং গ্রাম কমিটির সমস্ত মেম্বাররাও রয়েছে। একইভাবে সকলকে যেভাবে দায়িত্ব দেওয়া হয়েছে প্রত্যেকে দায়িত্ব সামলাচ্ছে, খুব ভালো লাগছে, প্রাকৃতিক, আমরা খুব আনন্দিত।
আপনার নাম?
আমার নাম ত্রিদেব দাস, আমি গ্রাম কমিটির সম্পাদক, ক্লাবেরও সম্পাদক।
গ্রাম কমিটি কি বার্তা দেবেন?
মূলত সম্প্রীতির বার্তা দেব। আপনারা জানেন যে এই রথটা মূলত শতাব্দি প্রাচীন রথ, এই পূর্ণিমার রথটা মূলত গোস্বামী ফ্যামিলির উদ্যোগে এই রথযাত্রা শুরু হয়েছিল এবং আজও গ্রামের সহযোগিতায় তারা এই রথযাত্রাটা করেন এবং এতদ অঞ্চলের পাশাপাশি গ্রামের বহু মানুষ এই রথযাত্রায় অংশগ্রহণ করেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা লক্ষ্য করছেন যেখানে আমরা ঠিক যে গ্রাউন্ডে রথযাত্রা করছি, এই দেভোগ মিলন বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়ের সামনে, সেখানে লক্ষ্য করছেন যে নতুন একটি মন্দিরও প্রতিষ্ঠিত হয়েছে এবং মাত্র ছ মাস আগে যার শুভ উদ্বোধন ঘটেছে। সেখানে বাবা শিব, মা শীতলা এবং মা কালীর মন্দির। এবং এই অঞ্চলে আমার যতটুকু মনে হয় যে হলদিয়াতে এত সুন্দর সাজানো গোছানো একটা সুন্দর পরিবেশ, এইরকম কোনো মন্দির আমার চোখে পড়েনি। এবং পাশাপাশি যেহেতু একটি বড় পুষ্করিণী আছে, স্বাভাবিকভাবে এই পরিবেশটা একটা আলাদা পরিবেশ। আমি আজকের দিনে বাংলায় যেভাবে, সারা ভারতবর্ষে যেভাবে সম্প্রীতির অভাব হচ্ছে, আমাদের বিভাজনের যেভাবে আস্তে আস্তে করে একটা চেষ্টা চলছে, সে জায়গায় আমরা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ সম্প্রীতির বাতাবরণে একজন আরেকজনের পরিপূরক হই। ঠিক যেভাবে আজকের এই রথযাত্রায় আমি উপস্থিত হয়েছি এই এলাকার মানুষের সঙ্গে, একইভাবে ঈদ, বকরিদ সহ মহরম, অন্যান্য অনুষ্ঠানে একইভাবে এই এলাকার মানুষরা উপস্থিত হন। একসঙ্গে আমরা সবাই মিলে আনন্দ উপভোগ করি। আমাদের মধ্যে সম্প্রীতিটা থাকুক, বাংলার সংস্কৃতিটা বজায় থাকুক, এটাই আমাদের আজকের।
এই এলাকার মানুষের দাবি ছিল যে মন্দিরের পাশে পুষ্করিণীতে একটি স্নানের ঘাট বানানোর জন্য, সেদিকে কতটা উদ্যোগ নিলেন?
হলদিয়া পৌরসভার মূলত আপনারা জানেন যে তিন বছর ভোট হয়নি হলদিয়া পৌরসভার। হলদিয়া পৌরসভা সর্বশেষ ছয়ই সেপ্টেম্বর দু হাজার বাইশে মেয়াদ শেষ হয়েছে হলদিয়া পৌরসভার পৌর বোর্ডের। তাহলে তিন বছর, প্রায় তিন বছর, সেপ্টেম্বর একটা জুলাই চলছে, মানে আর এক মাস বাকি আছে। তা দু বছর এগারো মাস ভোট না হওয়ার সুবাদে ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটু হয়তো অসুবিধে হচ্ছে। প্রস্তাব আমাদের এইচডিএতে দেওয়া ছিল চারটে সাইটে চারটে ঘাট এবং একটা বিউটিফিকেশন, বোটিং হওয়ারও ছিল, এবং সেটা কিন্তু সেই প্রস্তাব আকারে আপাতত আছে। আগামী দিনে নিঃসন্দেহে দেবভোগের মানুষজনের সেই স্বপ্ন পূরণ হবে। আগামী দিনে যিনি এই ওয়ার্ড থেকে কাউন্সিলর হিসেবে নির্বাচিত হন না কেন, তেনার এই উদ্যোগ থাকবে। প্রস্তাব দেওয়া আছে, শুধু সেটাকে কার্যকরী করা, এটাই বাস।
ভোট কি হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে?
না, এটা আমি বলতে পারবো না, এটা তো নির্বাচন কমিশন ভোট করায়, সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না, নির্বাচন কমিশন ভালো বলতে পারবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।